jaundice হলে বিভিন্ন রকম গা পাক দেবে, মাঝে মাঝে ব্রাশ করতে গেলে গা পাক দেবে, মাছ দেখলে বমি বমি ভাব আসবে। এই সিমটমগুলো কিন্তু jaundice থেকে আসে। কোনো ব্যক্তি যদি মনে করেন আমার jaundice হয়েছে কি না, সেও করতে পারেন। এটা কিন্তু আমার পরীক্ষিত জিনিস, আপনি করে দেখুন। সেই নুনটা তালুতে হাফ চামচ নিন, নিয়ে এরমভাবে চেপে ধরুন। আগে চিড়ে চিড়ে সব ফাটিয়ে নিন। পঁচিশ গ্রাম অথবা দশ গ্রাম চিড়ে একশো গ্রাম টক দইয়ের সাথে কাচের গ্লাসে ঢেলে ফাটিয়ে নিন। ওই নুনটা ধরুন, একটু জল সঙ্গে দিন। সকালবেলা উঠুন, উঠে ওই চিড়েটাকে ভালো করে টক দইয়ের সাথে মিশান। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম আপনাদেরকে চোরা jaundice কিভাবে নির্মূল হবে অথবা নিজে নিজে এই jaundice থেকে কিভাবে বাঁচতে পারবেন। এর একটা কথা আপনাকে দেব, কি করবেন বা কিভাবে এই চোরা jaundice, জ্বর, অমুক তমুক এইগুলো কিভাবে নির্ণয় হয়ে যাবে। সবাই বলে, কিন্তু বাস্তবে কেউ কিছু দিতে চায় না। আর আমি একটা প্রত্যেকটি ভিডিওতে একটা বলি যে এইভাবে এই কাজ করলে দাঁতের যন্ত্রণা বলুন, জ্বর বলুন, অমুক বলুন, তমুক বলুন, বিভিন্ন রকমভাবে totka আমি দিই। আজকে এই টোটকাটা আপনাদের দেব। এর মাঝখানে আপনাদের একটা রহস্যজনক totka আমি দেব, সেটা কমেন্টম্যান করে জানাবেন। যদি সত্যিকারের বলতে পারেন তাহলে আমার একটা তোফা আপনারা পাবেন। প্রত্যেকটা শিক্ষিত জগৎ প্রত্যেকটি কমেন্টম্যান করে জানাবেন যে মামা এই, সেটা কি। আজকে আপনাদের এই টোটকাটা আমি দেব। বা totka বলতে কি আমি একটা চুটকি বলবো, সেই চুটকির উত্তরটা আপনারা দেবেন। সেই কিভাবে দেবেন আপনারা বুঝে নেবেন। মা আপনাদের আশীর্বাদে, আমি নিশ্চয়ই আশীর্বাদ আপনাদের দেব। আমার মন থেকে এটা চেয়েছে, আমার যারা ভালোবাসেন, আমার যারা সাবস্ক্রাইবার করেন, তাদের কাছে এটা আমি জানতে চাইছি যে আমাকে কত ব্যক্তি ভালোবাসে, কিভাবে ভালোবাসে। এই টোটকাটা কিন্তু আমি দেব আজকে। totka বলতে কি আমি একটা চুটকি বলবো বা ধাঁধা বলবো, সেই ধাঁধার উত্তরটা আপনারা দেবেন। সেই ধাঁধাটা কি উত্তর হবে আমাকে কমেন্টমেন্ট করে জানাবেন বা সাবস্ক্রাইবার করে জানাবেন। বিভিন্ন রকমভাবে আপনারা ফোন করেও জানাতে পারেন, মামা এইটা এই, এটা এই, এটা এই ভুল, এটা এই রং, এটা এইভাবে আমাকে জানাবেন। টোটকাটা কি নয় আর ছয় চোদ্দো কীভাবে হয় এটা আমাকে জানাবেন। হাত জোর করে বলছি, নয় আর ছয় চোদ্দো কীভাবে হয় আপনারা কিন্তু এটা জানাবেন। এটাই আমার হাস্য কৌতুক একটা টোটকা, আমাকে গালাগালি কেউ করবেন না। এই টোটকাটা আপনারা যে আমাকে ভালোবাসেন তার জানার জন্য এই টোটকাটা আমি চেয়েছি। কত ব্যক্তি আছেন আমাকে কিন্তু জানাবেন। নয় আর ছয় চোদ্দো কী করে হয় এটা কিন্তু নিশ্চয়ই জানাবেন। যাই হোক, চোরা jaundice কীভাবে ভালো হবেন বা jaundice থেকে কীভাবে মুক্তি পাবেন আজকে বলেছি, এটাও বলবো। সেটা কি, এক থেকে সাত দিনের মধ্যে নিজে যদি দই পেতে নিন বাড়িতে দারুণ ভালো হয়, তা না হলে টক দই কিনবেন। টক দই কিনবেন, কোনো মিষ্টির দোকানে, দুধের দোকানে টক দই পাওয়া যায়, টক দই কিনবেন। আগের দিন পঁচিশ গ্রাম চিড়ে অথবা দশ গ্রাম চিড়ে, ম্যাক্সিমাম পঁচিশ গ্রাম, নিচেই দশ গ্রাম, এই চিড়ে আনুমানিক নেবেন। নিয়ে রাত্রেবেলা ভিজিয়ে দেবেন কোনো কাঁচি, কাচের বাটি, কাচের গিলাস অথবা কাপ, চিনে মাটির কোনো জিনিসে, কিন্তু কাঁসা, পিতল, স্টিল এই ধরনের কিছু বর্তন কিন্তু চলবে না। তাহলে কি বললাম, একশো গ্রাম টক দই কোনো দোকান থেকে নিয়ে নেবেন, নিজে পেতে নিলে খুব ভালো হয়, তাহলে কোনো দোকান থেকে কিনবেন। আগের দিন দশ গ্রাম থেকে পঁচিশ গ্রাম চিড়ে দোকানে যে কিরে চিড়ে কিনতে পাওয়া যায় ওই চিড়ে কিনে নিয়ে আসবেন। চিড়ে ভিজিয়ে রাখলে একটু বড় হয়ে যাবে, ভিজে একশো গ্রাম হোক আপনার দেখার দরকার নেই। চিড়েটাকে ভালো করে ধুয়ে ও দইয়ের মধ্যে ঘুটিয়ে সকালবেলা খেতে হবে বাসি পেটে। সেটা কিভাবে খাবেন এবং সঙ্গে কি নিতে হবে, সঙ্গে কি নেবেন। আপনার বাড়িতে, প্রত্যেকটি বাড়িতে একটা জিনিস থাকে, সেটা কি? নুন, অর্থাৎ লবণ। নুন কেউ বলে, কেউ লবণ বলে। সেই নুনটা তালুতে হাফ চামচ নিন, নিয়ে এরমভাবে চেপে ধরুন। আগে চিড়ে টিড়ে সব ফাটিয়ে নিন। পঁচিশ গ্রাম অথবা দশ গ্রাম চিড়ে একশো গ্রাম টক দইয়ের সাথে কাচের গ্লাসে ঢেলে ফাটিয়ে নিন।
ওই নুনটা ধরুন, একটু জল সঙ্গে দিন, সকালবেলা উঠুন, উঠে ওই চিড়েটাকে ভালো করে টক দইয়ের সাথে মিশান, চামচ দিয়ে হোক বা এরমভাবে হোক, যেভাবেই হোক খেয়ে নিন। নুনটাকে কিন্তু ধরে রাখ, নুন খেলে কিন্তু হবে না। দেখবেন যার jaundice হবে নুনটা কিন্তু ঘেমে যাবে, তাহলে কিন্তু প্রমাণ পেয়ে যাবেন যে আর নুনটা কিন্তু ভিজে ভিজে হয়ে আছে, নুন কিন্তু ভিজে ভিজে হয়ে যাবে। আর যদি না হয় তাহলে জানবেন তার কিন্তু jaundice হয়নি। এটা কিন্তু একটা পরীক্ষিত জিনিস, আপনি করুন। কোনো ব্যক্তি যদি মনে করেন আমার jaundice হয়েছে কি না, সেও করতে পারেন। এটা কিন্তু আমার পরীক্ষিত জিনিস, আপনি করে দেখুন। মামা মামি কাকা কাকিমা জ্যাঠা জেঠিমা ভাগনা ভাগ্নি দাদা দিদি সবাইকেই বলছি, পরীক্ষা করতে কোনো অসুবিধা নেই, এমন কিছু খরচা না। মামার কাছে তাবিজও নিচ্ছেন না, মামার কাছ থেকে কোনো ওষুধও নিচ্ছেন না, কোনো গাছড়াও নিচ্ছেন না। কেউ যদি বলে গাছড়া খান, এই খান তমুক খান, খাবেন না, কারণ গাছড়ার পদ্ধতি কিন্তু আমরা জানলেও বলবো না, কারণ আমি তো বৈজ্ঞানিক মতে এটা বলতে পারছি না এই গাছের এই ক্ষমতা, এই গাছের এই ক্ষমতা। চিড়ে খেলে পেট ঠান্ডা থাকে, টক দই খেলে পেট ঠান্ডা থাকে, কিন্তু এই ক্রিয়াটা এই নুনের সাথে, এই নুনের সাথে একটা ক্রিয়া থাকে। তার মাঝখানে যারা করবেন মাকে ডাকবেন, মার আশীর্বাদে এটা কিন্তু কিওর হয়ে যাবে, অর্থাৎ ভালো হয়ে যাবে। আপনি কিন্তু কাঁসারের গিলাস, তামার গিলাস এই ধরনের কিছুতে ভিজালে কিন্তু হবে না। এটা করুন, ভীষণ ভীষণ পরিমাণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জেনে যাবেন আমার jaundice ছিল কমে গেছে। jaundice হলে বিভিন্ন রকম গা পাক দেবে, মাঝে মাঝে ব্রাশ করতে গেলে গা পাক দেবে, মাছ দেখলে বমি বমি ভাব আসবে, এই ধরনের সিমটমগুলো কিন্তু jaundice থেকে আসে। যাক, অনেক কথা বলা হয়ে যাচ্ছে, কিন্তু আপনারা মাথায় রাখবেন আমি একটা totka দিয়েছি, এটা বলবেন, সবাই মিলে সাবস্ক্রাইব করবেন, সুস্থ থাকবেন, মশারি টাঙিয়ে শোবেন। এর আগের ভিডিওতে অনেক রকম কমিটমেন্ট অনেকজন করেছিল, বাজে বাজে কথা বলেছে, এর জন্য আপনারা চিন্তাও করবেন না, আপনার মামা সুস্থ আছে, সুস্থ থাকবে, অন্যায় না করলে আরও বেশি সুস্থ থাকবে। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।